এবার সরকারি চাকরির জন্য আবেদন করা যাবে মোবাইল অ্যাপের মাধ্যমে। SSC র এই নতুন মোবাইল অ্যাপটির নাম মাই SSC অ্যাপ, যা অ্যান্ড্রয়েড এগারো বা সমগোত্রীয় স্মার্টফোনের গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাবে। এই অ্যাপের মাধ্যমে দেশের যে কোনো অঞ্চলের পরীক্ষার্থী, বিশেষত প্রত্যন্ত গ্রামাঞ্চলের পরীক্ষার্থীরা সহজেই নিয়োগ পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এই প্রসঙ্গে SSC চেয়ারম্যান এস গোপালকৃষ্ণন বলেন, নতুন অ্যাপের মাধ্যমে নিয়োগ পরীক্ষার জন্য চাকরি প্রার্থীরা আবেদনপত্র জমা করতে পারবেন। এর ফলে তাদের আর কোনো computer centre, services centre, cyber cafe বা অন্য কোথাও গিয়ে আবেদনপত্র জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। এমনকি তারা এই অ্যাপের মাধ্যমেই পরীক্ষার আবেদনের জন্য প্রয়োজনীয় আধার ওটিপি জমা দেওয়া বা ফেস অথেন্টিকেশনের কাজও করে নিতে পারবেন। একটি বেসরকারি সংস্থা দ্বারা এই অ্যাপ তৈরি করার জন্য সাহায্য নেওয়া হয়েছে। SSC তরফে জানানো হয়েছে, অ্যাপের মাধ্যমে আবেদন জানানোর সময় বায়োমেট্রিক আইডেন্টিটি ভেরিফিকেশন এবং আধারের প্রমাণপত্র জমা পড়ায় গোটা ব্যবস্থাটি আরও স্বচ্ছ, সুরক্ষিত এবং সকলে ব্যবহারের জন্য এটা করতে পারবেন। পাশাপাশি মধ্যস্বত্বভোগীদেরও দূরে রাখা সম্ভব হবে। সংবাদ সংস্থা পিটিআই এর খবর, বৃহস্পতিবার staff selection commission অর্থাৎ SSC র আয়োজিত বিভিন্ন সরকারি চাকরির যে নিয়োগ পরীক্ষা, সেগুলোর জন্য মোবাইল অ্যাপের মাধ্যমেই এবার থেকে আবেদন করা যাবে। এই অ্যাপটি এই বছর থেকেই ব্যবহার করা যাবে। আনন্দবাজার ডট কম পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি এই হুবহু এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।